সবাইকে জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটি হলো পরী সাধনা মন্ত্র। ভিডিওতে দেওয়া পরী সাধনা মন্ত্রটি আপনারা যে কেউ ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে পরী সাধনা করতে পারেন। ওই পরীকে দ্বারা নিজের ইচ্ছা মতো যে কোনো কাজ করিয়ে নিতে পারেন। তবে আপনারা যদি কেউ পরী সাধনা করা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে চান, তাহলে এই মন্ত্রটা ব্যবহারের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা খুব সহজেই জানতে পারবেন কিভাবে পরিসাধন করা মন্ত্রটি আপনারা ব্যবহার বা প্রয়োগ করে সাত থেকে চোদ্দ দিনের মধ্যে পরিসাধন করতে পারেন। ওই পরীকে দ্বারা নিজের যে কোনো কাজ, যে কোনো চাওয়া পাওয়া, যে কোনো সমস্যা খুব অল্প সময়ের মধ্যে সমাধান করে নিতে পারেন। তবে আপনারা যদি কেউ খারাপ কাজের উদ্দেশ্যে ব্যবহার করতে চান, তাহলে কিন্তু মন্ত্রটি কোনো কাজ করবে না, বরঞ্চ আপনার ক্ষতি হতে পারে। এই জন্য আপনারা খারাপ কাজের উদ্দেশ্যে পরিসাধন করা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করবেন না। আপনি যদি চান পরিসাধন করে ওই পরীকে দ্বারা আপনার সমস্যা বা অন্য কারোর সমস্যা সমাধান করতে চান, নিজের চাওয়া পাওয়া ভালো কাজের উদ্দেশ্যে ব্যবহার করতে চান বা অন্য কারোর শারীরিক সমস্যা বা তার জীবনের সমস্যা সমাধান করে দিতে চান, তাহলে আপনি পরিসাধন করার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারবেন। তাহলেই কিন্তু মন্ত্রটি কাজ করবে। তাহলে আপনারা পরিসাধন করা মন্ত্রটি কিভাবে ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে পরিসাধন করতে পারেন। প্রথমত আপনাদের ভিডিওতে দেওয়া পরিসাধন মন্ত্রটি নয়শত নিরানব্বই বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের অনুমতি নিতে হবে ও কাজের যে হাদিয়া, সেই হাদিয়াটা আপনাকে দিতে হবে। এই কয়টা নিয়ম যদি আপনি প্রথমত মানতে পারেন, তাহলেই পরিসাধন করা মন্ত্রটি শক্তিশালী ও একশো পার্সেন্ট কার্যকারী হবে। পরবর্তীতে আপনি কিভাবে এই পরিসাধন করা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে পরিসাধন করতে পারেন, এই মন্ত্রটা ব্যবহার করতে হলে একটি শুভ দিন বেছে নিতে হবে। মঙ্গলবার হোক, শনিবার হোক অথবা কোনো পূর্ণিমার রাত হোক।
ভোর চারটার সময় আপনাকে গোসল করে দক্ষিণ মুখ মুখ করে বসে এগারো বার করে এই পরিসাধন মন্ত্রটি আপনাকে পাঠ করতে হবে। এইভাবে আপনাকে একটানা সাত থেকে চোদ্দ দিন পর্যন্ত মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। এইভাবে যদি আপনি প্রতিনিয়ত পরিসাধন করা মন্ত্রটি ব্যবহার করতে পারেন, তাহলে সাত থেকে চোদ্দ দিনের মধ্যে যে কোনো একটা পরী নিজের থেকে এসে আপনার কাছে ধরা দিবে ও আপনার কথার গোলাম হতে বাধ্য হইবে। এইভাবে কিন্তু আপনি চাইলে খুব সহজে পরিসাধন করা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে পরিসাধন করে নিজের জীবনটা পাল্টে নিতে পারেন, অথবা আপনি চাইলে অন্য কারো জীবনটা পরিবর্তন করে দিতে পারেন। এছাড়া আপনাদের যদি কারো কোনো সমস্যা বা কোনো কিছু জানার থাকে সেই বিষয়ে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আর ভিডিওতে দেওয়া পরিসাধন করার মন্ত্রটি আপনারা নারী ও পুরুষ উভয়ে ব্যবহার করে অল্প সময়ের মধ্যে টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলতের মালিক হতে পারেন। সবার মাঝে নিজেকে সুন্দরভাবে গড়ে তুলতে পারেন।